দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে। এই বাংলাবান্ধা জিরো পয়েন্ট বাংলাদেশের উত্তরের সর্বশেষ বিন্দু, এরপরে আর বাংলাদেশের কোনো ভূমিখণ্ড নেই। যদি গুগল ম্যাপে দেখে থাকেন তাহলে কত সুন্দরভাবে দেখবেন সুচারু করে এই বাংলাবান্ধাটা চলে এসেছে। আমি যে জায়গাতে অবস্থান করছি এটাকে বলা হয় নো ম্যানস স্পেস, অর্থাৎ যে কোনো দুইটি দেশের মধ্যে যদি কোনো স্থলবন্দর থাকে তাহলে হয় কি, একটা নির্দিষ্ট এরিয়া দেড়শো ফিটের মতো মাঝখানে যে বর্ডার লাইনটা থাকে সেই বর্ডার লাইন থেকে, যেমন ইন্ডিয়া আর বাংলাদেশের কথা যদি বলি, বর্ডার লাইন থেকে দেড়শো ফিট ভিতরে থাকবে ওদের এরিয়া এবং দেড়শো ফিট এই দিকে ভিতরে থাকবে আমাদের এরিয়া, অর্থাৎ এইখানে কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। আমরা যে জায়গায় প্রবেশ করেছি আমি জানি না আজকে কেন উন্মুক্ত করে দেওয়া হয়েছে, তবে এটাতে প্রবেশ করার অনুমতি থাকে না। বাংলাবান্ধা জিরো পয়েন্ট বাংলাদেশের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর এবং সীমান্ত সংযোগস্থল। এটি বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান সীমান্তের একমাত্র স্থলবন্দর, যা চারটি দেশের সংযোগ স্থাপন করে। বাংলাবান্ধা জিরো পয়েন্টের মাধ্যমেই এই চার দেশের মধ্যে বাণিজ্যিক আদান প্রদান হয়ে থাকে এবং এটি দেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখে। বাংলাবান্ধা জিরো পয়েন্ট বাংলাদেশের উত্তরের শেষ প্রান্তে অবস্থিত, যা ভারতের ফুলবাড়ি সীমান্তের সাথে যুক্ত। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথেও সরাসরি সংযুক্ত হওয়ায় ভারতের অভ্যন্তরীণ বিভিন্ন অঞ্চলের সাথে যোগাযোগ সহজতর হয়েছে। এই বন্দরের মাধ্যমে ভুটান ও নেপালের সাথেও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন সম্ভব হয়। বাংলাবান্ধা জিরো পয়েন্ট ভারত, নেপাল ও ভুটানের সাথে ট্রানজিট সুবিধা প্রদান করে, যার মাধ্যমে বাংলাদেশ এই দেশগুলোর সড়কপথ ব্যবহার করতে পারে। বাংলাদেশের পণ্য দ্রুত ভুটান ও নেপালে পাঠানো যায় এবং বাংলাদেশে ও ভারতের মধ্যে সহজেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে যোগাযোগ করতে পারে। বাংলাবান্ধা শুধু বাণিজ্যিক গুরুত্বই বহন করে না, এটি পর্যটকদের জন্যও আকর্ষণীয়। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য দেখা যায়, বিশেষ করে শীতকালে যখন আকাশ পরিষ্কার থাকে। এছাড়াও এই সীমান্ত এলাকায় সাংস্কৃতিক বৈচিত্র্য এবং অন্যান্য দেশের সীমান্ত ঘেঁষা ঐতিহ্যবাহী স্থান পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। বাংলাবান্ধা জিরো পয়েন্ট বাংলাদেশের বাণিজ্যিক গুরুত্ব বহনকারী একটি স্থলবন্দর হওয়ার পাশাপাশি একটি পর্যটন কেন্দ্র হিসেবে স্থান করে নিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে দেখাবো বাংলাবান্ধা জিরো পয়েন্ট নিয়ে বিস্তারিত। অপরূপ তেঁতুলিয়া বা মায়াবতী তেঁতুলিয়ার চতুর্থ পর্ব এটি। এর আগেও তিনটি পর্ব প্রচারিত হয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে আসতে পারবেন।
এটা ঢাকার এক একটা লেখক, উনি ঢাকা থাকে কিন্তু হলো বাড়ি হলো ময়মনসিংহ। সাজিদ ভাই আছে ছবি উঠে এরকম।
আসসালামু আলাইকুম দর্শক, আমি তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধার দিকে যাচ্ছি। এই তেঁতুলিয়া পঞ্চগড়ের লোকাল যে বাসগুলো আছে বিভিন্ন উপজেলা ইউনিয়ন পর্যায়ে যায়, সেই বাসগুলোর মধ্যেই আমি আছি। এই বাসগুলো একটু কনজাস্টেড টাইপের হয়, ছোট বাস। এই এলাকাগুলোতে এই বাসগুলো বেশি চলে।
তো এই বাসটি ছেড়ে আসে পঞ্চগড় থেকে বাংলাবান্ধা পর্যন্ত যায়। বাংলাবান্ধা পর্যন্ত একশো টাকা ভাড়া, আর যদি তেঁতুলিয়া পর্যন্ত আসেন তাহলে ভাড়া পড়ে আশি টাকা।
এই যে এটা মেহজাবিন, এই যে আমি এই পাশ থেকে ছবিটা উঠে মেহজাবিন। হ্যাঁ, আর এই লোক মনে করেন এই যতগুলো আছে না, এই যে নায়ক নায়িকাগুলো আছে, এই নায়ক।
দর্শক, আমাদের গন্তব্য এখন বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তেঁতুলিয়া থেকে এসে বাস স্ট্যান্ডে বাস থেকে নেমে আবার একটা অটো নিয়েছি। এই বাংলাবান্ধা বাস স্ট্যান্ড থেকে অটো ভাড়া জনপ্রতি দশ টাকা বাংলাবান্ধা জিরো পয়েন্ট পর্যন্ত। বাংলাবান্ধা স্থলবন্দর। দর্শক, সামনে যে সবুজ এবং লাল কালারের যে ব্রিজের মতো দেখছি, এটা একটা ওভারপাস। এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়ার জন্য এই ওভারপাসটি তৈরি করা হয়েছে। আমি প্রথমে দেখে মনে করেছিলাম যে এটি যেহেতু ভারত সীমান্তের কাছাকাছি তাই বাংলাদেশের কোনো প্রতিকৃতি হবে, কিন্তু না, এটা আসলে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়ার ওভারব্রিজ। দর্শক, এটি হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, পঞ্চগড় তথা বাংলাদেশ একদম উত্তরের শেষ বিন্দু। এরপরে আর বাংলাদেশের সীমানা নেই। বাংলাদেশের ম্যাপটাতে যদি দেখেন, উত্তরের শেষ বিন্দুটা এই বাংলাবান্ধা। বাংলাদেশের সর্ব উত্তরের স্থান বলা হয় এই বাংলাবান্ধাকে। এই বাংলাবান্ধা থেকে ইন্ডিয়া, ভুটান, নেপাল যাওয়া যায়। আর এখান থেকে দূরত্ব কতটুকু বলা হয়েছে আমি একটু দেখাই। এখান থেকে ইন্ডিয়ার সিকিম হচ্ছে একশো চুয়ান্ন কিলোমিটার, ভুটানের থিম্পু হচ্ছে দুইশো ছিয়াশি কিলোমিটার, নেপালের কাঠমান্ডু চারশো চুরানব্বই কিলোমিটার। পঞ্চগড়ের তেঁতুলিয়া থানার এই বাংলাবান্ধার পরিবেশটা অনেক সুন্দর। এখানে একদম যেটাকে বলা হয় গ্রাম বাংলার র ফুটেজটা এখানে কিন্তু দেখা যায়। বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এরিয়া, অল্প কিছু দূর গেলেই বাংলাদেশের এবং ভারতের সীমানা। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা পতাকা ঝোলানো আছে, একটা বাংলাদেশের পতাকা এই প্রান্তে, ঠিক ওই পারে ভারতের পতাকা, আর মাঝখানে যে জায়গাটা সেটা হচ্ছে দুই দেশেরই মানে সেফ জোন যেটাকে বলা হয়। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে। আমি যে জায়গাতে অবস্থান করছি এটাকে বলা হয় নো ম্যানস স্পেস। যে কোনো দুইটি দেশের মধ্যে যদি কোনো স্থলবন্দর থাকে তাহলে হয় কি, একটা নির্দিষ্ট এরিয়া দেড়শো ফিটের মতো মাঝখানে যে বর্ডার লাইনটা থাকে সেই বর্ডার লাইন থেকে এক দেশের, যেমন ইন্ডিয়া আর বাংলাদেশের কথা যদি বলি, বর্ডার লাইন থেকে দেড়শো ফিট ভিতরে থাকবে ওদের এরিয়া এবং দেড়শো ফিট এই দিকে ভিতরে থাকবে আমাদের এরিয়া। এইখানে কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। আমরা যে জায়গায় প্রবেশ করেছি, আমি জানি না আজকে কেন উন্মুক্ত করে দেওয়া হয়েছে, এটা আমার জানা নেই, তবে এটাতে প্রবেশ করার অনুমতি থাকে না। এই এরিয়াটাতে আমরা যদি দেখি, এই পাশে কিছু বসার জায়গা রয়েছে, আর আমার পিছনে যদি দেখি এই জায়গাতেও গ্যালারির মতো করে বসার জায়গা আছে। আর এইখানে জিরো পয়েন্টের একটা স্তম্ভ আমরা দেখতে পাচ্ছি। ঠিক এভাবে যদি ভারতের দিকে দেখতে চাই, তো এই পাশেও ভারতের বসার জায়গা রয়েছে, এখানেও রয়েছে। আর মূলত ভারতের এরিয়াটা ওইখান থেকে শুরু হয়েছে। এই স্পেস পুরোটাই হচ্ছে নোম্যান্স স্পেস। এই পাশে হচ্ছে বাংলাদেশের পতাকা, আর এই পাশটা হচ্ছে ভারতের পতাকা। এইটাই হচ্ছে বর্ডার লাইন, এই ওই পারে ভারত, এই পারে বাংলাদেশ। তো জিরো পয়েন্টে যদি দুই দেশের যদি কোনো স্থলবন্দর থাকে, তাহলে এই ধরনের ক্রাইটেরিয়া থাকে, যেটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে দেখতে পাচ্ছি অনেক পর্যটক এসেছে এই banglabandha জিরো পয়েন্ট দেখার জন্য। দর্শক, banglabandha জিরো পয়েন্টের এখানে যে গ্যালারি করা হয়েছে, এই গ্যালারি থেকে দেখা যায় সব কিছু। banglabandha জিরো পয়েন্টের যেই মোরালটা, সেটাও দেখা যাচ্ছে। যে মানুষের জটলা দেখা যাচ্ছে, এটা মূলত বর্ডার, এই বর্ডারের ওপরে ইন্ডিয়া। আর এই গ্যালারি যেটা দেখলাম, এই গ্যালারিতে এসে দেখলাম যে ছোট্ট একটা দোকানও রয়েছে। হ্যালো ম্যাক্স, হ্যালো। এটা হচ্ছে বিজিবি ট্রেনিং প্রাপ্ত কুকুর, এর নাম রাখা হয়েছে Max. Hello Max, how are you? Are you Bangladeshi? Are you Bangladeshi or Indian?
বানাই নাই, কিন্তু ইঞ্জিনিয়ার সিগনেচার দিয়ে দিয়েছে, কাজ হয়ে গেছে। ইঞ্জিনিয়ার ভেরিফাই করার পরে বিল সাবমিশন হবে যে কোনো জায়গায়। ইঞ্জিনিয়ার সিগনেচার আছে, বানাই নাই, কিন্তু ইঞ্জিনিয়ার সিগনেচার দিয়ে দিয়েছে, কাজ হয়ে গেছে।